কীর্তন হচ্ছে, তবু কিন্তু আছে না?
নাচলা। হ্যাঁ।
বলি বিশ্বকথা তাহাই শুনি।
হরে রাধারি কণ্ঠা ধ্বনি, আরে বিশ্বখাত হয় শুনি।
ওই দেখো কৃষ্ণ সঙ্গ উপায় চিনতে।
হরে কৃষ্ণ সঙ্গে উপায় চিনতে।
আরে হেন কালে শুভ কথা বলি তুলসী আইল হেতা।
হরে হেন কালে শুভ কথা, তুলসী আইল হেথা।
বলি পুষ্পগুঞ্জ মালার সহিতে যে
হরে পুষ্পগুঞ্জ মালার সহিতে।
কি বললেন? তুলসী আসিয়া হাসিয়া হাসিয়া, তুলসী আসিয়া হাসিয়া হাসিয়া
হাসিয়া তুলসী, হয় তুলসী আসিয়া হাসিয়া হাসিয়া কহেন মধুর বল, রসিক করে রসের সাগর
কহে মধুর বল, রসিক নাগরে রসের সাগর সরসীর
আহা আছে সরসী কুল, তুমি পর নীল শাড়ি যাও তারা করি, আরে পর নীল শাড়ি যাও তারা করি।
আছে সরসী কুল, করণীল সরি যাও তাড়াতাড়ি, করণীল সরি যাও তাড়াতাড়ি, সূর্য পূজার ছলে শাশুড়ি বোঝাইয়া যাইবে চলিয়ে, শাশুড়ি বোঝাইয়া যাইবে চলিয়ে, অসুর যাইবে সাথে,
সূর্য পূজার ছলে আরে শাশুড়ি বুঝাইয়ে যাইবি চলিয়ে, শাশুড়ি বুঝাইয়ে যাইবি চলিয়ে, মাধব যাইবে সাথে।
বিলম্ব আর করোনা রাই,
বিলম্ব আর করো না রাই, আরে বিলম্ব আর করো না রাই,
বলি বিলম্ব আর করোনা রাই, এখনই তোমার যেতে হবে, বিলম্ব আর করোনা রাই,
আরে এখনই তোমার যেতে হবে, বিলম্ব আর করো না রাই,
এখনই তোমার যেতে হবে, বলি আর বিলম্ব করো না।
বলি এখনই তোমার যেতে হবে, আমি এখনই তোমার যেতে হবে, তুমি বিলম্ব আর করো না।
আর বিলম্ব করো না রাই, আর বিলম্ব করো না রাই।
নীল শাড়ি পরিধান করে ঘরের কোণে বসে কথা জটিলা কুটিলা এলে একটু কৌশল করে কথা বলবেন।
ঠিক আছে।
রাধারানী নীল শাড়ি পরিধান করলেন।
এই যে মা,
এই ভরা দুপুরবেলা কাঁদছো কেন তোমরা?
ওই আমি তো গাচ্ছি নে।
বলি বউ কাদা ভালো নয় গো, বউ কাদা ভালো নয় গো,
আরে বউ কাদা ভালো নয় রে,
এই বহু গাদা ভালো নাই রে,
ভরা দুপুর বেলা বউ কাদা ভালো নয় গো।
এই না ভরা দুপুর বেলায় বউ কাদা ভালো নয় রে।
এই না ভরা দুপুর বেলা বউ কাঁদা ভালো নয় গো।
আরে এই না ভরা দুপুরে বেলায় বউ গাদা ভালো নয় রে।
আচ্ছা মা বলুন তো, কারুর বাড়ির বউ যদি কাঁদে দুপুর বেলা তাহলে কি বলবেন?
কইলে তা আস্ত অলক্ষী বউ, 2 লক্ষ নেব।
অলক্ষী অলক্ষী।
দুলক্ষণে।
ও আমার সালের গাড়ি এসে গাড়িটা শেষ করে।
এসো মা, এই বৃন্দাবনের রাধাকুণ্ডের পাড়ে এরকম সময় গেছে, এক মাতাজি দেখি মুখে হাত দিয়ে বসে এম্মাইয়া। তাহলে ও মাতাজি, এই বৃন্দাবনে আসলে তো মানুষ মুখে হাত দেয় না। মাতাজি বলে আমি এসে হাত দিছি। বলে কেন হাত দিয়েছেন? বলে আমার বাড়ি ছিল নোয়াখালী, ছেলেরে নিয়ে কলকাতায় চলে আসছি,
হ্যাঁ
এসে ছেলেরে বিয়ে করাইছি, বিয়ে করানোর পরে ছেলে আর বৌমা দুইজন একসাথে হয়ে আমাকে যাচ্ছে তাই বলে, মাঝে মাঝে আমার উপর যে অত্যাচার করে, তাই মনের দুঃখে আমি সব ত্যাগ করে বৃন্দাবনে চলে আইছি।
বলে বিয়া দিস. আরে আমি আর হুলার ঘরে থাকতাম না।
আলে বাহ মা, তোমার বৌমাটা তো বেশ লক্ষ্মী। কি বললেন? আমার বৌমা লক্ষ্মী?
তাই কি
অলক্ষ্মী বোর জন্য আমি বৃন্দাবনে চলে আইছি, অলক্ষ্মী বৌমার জন্য আমি বৃন্দাবনে চলে আইছি, আর আমার বৌমা লক্ষ্মী। তাহলে ও মা, লক্ষ্মী না হলে পরে তোমার কি বৃন্দাবনে রাধারানীর জায়গা হয়েছে?
আপনি কি আর? বাহ, হরি বল হরি বল হরি বল,
হরি বল, রাধারানীর চরণে কি তোমার জায়গা আছে? তোমার বৌমা লক্ষ্মী।
রাধে রাধে।
শোনো, তোমার মতো শাশুড়ি যত আছে পৃথিবীতে, আমি সবারই বলি একটা করে বাঘিনী বউ যেন প্রতি ঘরে,
হুম হুম প্রতি ঘরে ঘরে আসে। বাহ, রাধে রাধে।
নিতাই গৌর হরি বল
একটা করে বাঘিনী বউ যেন প্রতি ঘরে ঘরে আসে। বাঘিনী বউ এলে কি হবে জানো? জ্বালা যন্ত্রণা দিবে। শাশুড়ি শ্বশুর মশাই বলবে কি করি কি করি, দুই চোখ যেদিক মনে বলে সেদিক চলে যায়।
বাহ,
আর আমি তখন বলি তোমার দুই চোখ যেন বৃন্দাবনে চলে যায়। রাধে রাধে।
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
দুই চোখ যেন বৃন্দাবনে যায়। বৃন্দাবনে গেলে কি হবে গো? বৃন্দাবনে গেলে কৃষ্ণ ভজন হবে, তাই তো বাবা?
বাহ, রাধে রাধে।
এই ভরা দুপুরবেলা বউ কাঁদছে, দেখুন কিভাবে কাঁদে। হরি বল। আরে বৌমা শোনো শোনো শোনো, হ্যাঁ, লয়ে কলেতে কই জটিলে কেন কাঁদো গো?
লয়ে কোলে কই জটিলে কেন কাঁদো গো মা?
আরে লয়ে কলে কই জটিলে কেন কাঁদো গো?
আরে লয়ে কোলে কই জটিলে কেন কাঁদো গো মা?
কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে,
আরে কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই।
আরে কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে,
আরে কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই।
এই যে সূর্যদেবের করলে সেবা সকল বিপদ যায়।
এই সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে।
সেবা সকল বিপদ
আরে সূর্য দেবের করলে পূজা সকল বিপদে যাবে।
আরে নইলে পতির কি দুর্গতি তাই তো ভেবে মরি,
লইলাবতী কি তোর গতি তাই তো ভেবে মরি।
আমার পতির হবে অমঙ্গল,
আমার পতির হবে অমঙ্গল, আমার পতির হবে অমঙ্গল।
হবে অমঙ্গল, এই না মধুর বৃন্দাবনে পতির হবে
এই আমাদের বৃন্দাবনে পতির হবে।
এই মধুর বৃন্দাবনে পতির হবে অমঙ্গল,
আমার পতির আর
আমার পতির আর গতি নাই।
বৃন্দাবনে আমার পতির আর গতি নাই।
আর এই না মধুর বৃন্দাবনে আমার পতির আর গতি নাই।
ও বৌমা, তুমি কি স্বপ্ন দেখেছো? বলে পতিত পতিত পতি হলো কাল, কেবলই হলো পতিত।
হ্যাঁ হ্যাঁ গো।
তার মানে রাধারানী কি মিথ্যে কথা বলেছেন?
না।
পতি মানে পতিত মানে যেজন কৃষ্ণ ভজন করে না।
ও
ওমায়রা, যেজন কৃষ্ণ ভজন করে সে হলো পতিত নাকি?
হ্যাঁ গো।
পতি হলো পতিত হলো কাল, পতি হলো কাল মানে আইন তো আর আসলে কৃষ্ণ ভজন করে না, এই জন্য পতি হলো কাল।
না।
আর জটিলা বুড়ি শুনেছেন, পতি মানে আমার পুত্র আইন হলো রাধারানীর পতি, তাহলে কি আইনের অমঙ্গল হবে?
হ্যাঁ গো,
হ্যাঁ মা, তুমি ঠিকই বুঝেছ, আমার পতির অমঙ্গল হবে।
ঠিক শুনেছ, ঠিক।
ও বৌমা, ও বৌমা, এই তুমি কোনো স্বপ্ন দেখোনি?
বলো। এই যে দেখেছি তো মা।
বিধান দেখোনি? হ্যাঁ বিধান দেখেছি। কি বিধান? ওই স্বপ্ন দেবতার কাছে আমি কেঁদে কেঁদে বললাম,
ও স্বপ্ন দেবতা গো, কি করলি আমার প্রতিবাদ?
বিধান কি বিধান দেখেছ?
করছি শোনো তালি।
ওই স্বপ্ন দেবতার কাছে কেঁদে কেঁদে বললাম, ওগো স্বপ্ন দেবতা, কি করলে এই বৃন্দাবনে মঙ্গল হবে তথা আমার স্বামীর মঙ্গল হবে?
হ্যাঁ গো।
স্বপ্ন দেবতা আমাকে বললেন, আগামীকাল সকালে সূর্য দেবতার যদি পুজো দিতে পারো এই বৃন্দাবনে মঙ্গল হবে। ও তাহলে সূর্য পূজা দিলে কি মঙ্গল হবে? হবে হবে। তাহলে আমি পুজোর আয়োজন করে দিই। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তারপরে হলো সুদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, তোরা সবাই ছুটে আয়।
কনে রে তোরা তাড়াতাড়ি আয়।
সমস্ত সখীগণ যখন এলো, বলি উঠিল মন গোলের ধ্বনি,
হ্যাঁ আরে উঠিল মঙ্গলের ধ্বনি,
বলি উলুর ধ্বনি আর হরির ধ্বনি উঠিল।
বলি উলুর ধ্বনি আর ধ্বনি উঠিল গোলের ধ্বনি। এ মা,
এই পোড়ামুখী সাইকো বলি,
জনম ভরে আমারই ওই কথা কলি, এই বাড়ি কি হচ্ছে আগে সেই কথা।
আরে কি হচ্ছে মানে
আরে তো মানুষ কেন আমাকে বাড়ি তো মানুষ কেন
এত বেশি বুঝতেছি না কি জন্য?
আমার তো বোঝা লাগবি না কি জন্য তুই কর। আরে বাড়ি ও কথা হচ্ছে কেন, উ করতেছে কেন, কিসের জন্য?
আরে উলুর ধ্বনি হরিধ্বনি হচ্ছে এই বৃন্দাবনে যারা ভক্ত তারা যে বাড়িতে যায় সেই বাড়ি উলুধ্বনি আর হরিধ্বনি হয়।
অত ভক্ত সাইজে না, সাইজে না, সত্যি কথা কও কি হয়েছে?
কত দেখি বিরাট জ্বালাই বললাম তো আমি কই ভক্ত বলে অত ভক্ত সেজে না। আচ্ছা, ভক্ত না সাজলে কি ভক্ত হওয়া যায়? হ্যাঁ, আগে সাজতে হবে নাকি বাবা? যে গলায় মালা নেয় না সেটা যদি মালা নেয়, যে তিলক নেয় না সে যদি নেয়, তাহলে তার লজ্জা ভাঙবে নাকি? আর লজ্জা ভাঙতে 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 এমন দিন এসে যাবে যে সব লজ্জার মূল যিনি তিনি সামনে এসে।
বাহ, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাহলে উলুধ্বনি হরিধ্বনি হচ্ছে এই বৃন্দাবনের মঙ্গলের জন্য। সখীরা যে বাড়িতে যায় সে বাড়ি কি হয় মা?
উলুধ্বনি হয়।
তাহলে জোরে একটা উলুধ্বনি দাও।
হাই চুপ করো, চুপ করো, হাই বিটিরা চুপ, আমাকে বাড়ি এত হয় না, চুপ।
আর পোড়ামুখী ছাই
এই মা, এই
এই
কে হচ্ছে, কে হচ্ছে, কে?
এই মায়েরা তোমরা জোরে জোরে উলুধ্বনি লাগাবে। এই
ওই বিটিরা চুপ, ওকে চুপ করো। এই ভাই কি আছে তুই ক, বিজয় কর।
উলুধ্বনি মায়েরা যে যত জোরে দেবে বৃন্দাবনে কোনো অমঙ্গল থাকবে না, সমস্ত মঙ্গল হবে। হরিবল। এইবার কি করলেন? এইবার উলুধ্বনি হরিধ্বনিতে মুখরিত হয়ে গেল। এবার বরণডালা সুন্দর করে সাজে চিনি ফিনি কলা মাখন রসালা,
চিনি ফিনি কলা মাখন রসালা, আরে চিনি ফিনি কলা মাখন রসালা, আরে বেউডি কদম তিলা,
কলা মাখন রসালা, বেউড়ি কদম তিলা, দিল সরবাজা পেড়া মা খাজা,
তিলসরে ভাজা বেড়া মোয়া খাজা, এই রাধিকা করিয়াছিলা, আরে রাধিকা করিয়াছিলা,
রাধিকা করিয়াছিল, রাধিকা করিয়াছিল, অগরু চন্দন ভরিয়া ভজন,
অগুর চন্দন ভরিয়ে ভজন, আরে অগুর চন্দন ভরিয়ে ভজন, সুগন্ধি ফুলের মালা, সুগন্ধি ফুলের মালা,
অগরু চন্দন ভরিয়া ভজন, সুগন্ধি ফুলের মালা, সুগন্ধি ফুলের মালা, অতুলয় অমল কর্পূর তাম্বুল,
অতুলয় অম্বল কর্পূর তাম্বুল, অতুলয় অম্বল কর্পূর তাম্বুল, আরে সাজালো বরণ ডালা, সাজাইল রে, সাজাইল রে, আরে রাধা রানী সাজাইল রে,
অতুলয় কর্পূর তাম্বুল, সাজালো বরণ ডালা, সাজাইল রে, সাজাইল রে, বরণ ডালা সাজাইল রে,
বরণ ডালা সাজাইল রে, বরণ ডালা সাজাইল রে,
বরণ ডালা সাজাইল রে, সূর্য পূজায় যাবে বলে বরণের ডালা,
সূর্য পূজাই যাবে বলে বরণ ডালা সাজালো রে।
যাবে বলে বরণ ডালা সাজাইল রে।
আরে সূর্য পূজায় যাবে বলে বরণ ডালা সাজালো রে।
যাই যাবে বলে বরণ সাজাইল রে।
হরি বল হরি বল। এবার কি করলেন? সঙ্গিনী রঙ্গিনী রূপ মনোহরি,
আরে সঙ্গিনী রঙিনী রূপ মনোহরি, আরে সঙ্গিনী রঙিনী রূপ মনোহরি,
রূপ মনোহরি, সঙ্গিনী রমণী রূপ মনোহরি, রমণী রূপ মনোহরি।
সঙ্গিনী রঙিনী রূপ মনোহরি। আরে বসিয়া মন্দির মাঝে, বসিয়া মন্দির মাঝে,
আসিয়া মন্দির মাঝে, ওরে আসিল মন্দির মাঝে,
আরে মদন মোহন মোহিত
মদন মোহন মোহিত যতনে রাইকে করালো সাজে,
মদন মোহন মোহিত যতনে
রাইকে করালো
মাধব সাজে সাজাইল রে।
বলি সাজাইল রে, আরে রাধা রানীর সাজাইল রে।
আরে রাধারানী সাজাইল রে।
আরে সূর্য পূজায় যাবে বলে রাধা রানীর সাজাইল রে।
সূর্য বোঝাই যাবে বলে রাধারানী সাজাইল রে।
আরে সূর্য পূজায় যাবে বলে রাধা রানীর সাজাইল রে।
সূর্য বোঝাই যাবে বলে, ওরে সূর্য বোঝাই যাবে বলে, ওরে সূর্য বোঝাই যাবে বলে।
আরে রাধা রানীর সাজাইল রে, বলে রাধা রানীর সাজাইল রে, আরে রাধা রানীর বলে সাজালো বরণ ডালা।
সঙ্গিনী রঙ্গিনী রূপ মনোহরি বসিয়া মন্দিরের মাঝে মদন মোহন মোহিত যতন রাইকে করালো সাজে।
চলে এসো
আমাদের রাধারানী সাজালেন যখন, রাধারানী সাজালেন সমস্ত।
এই রাধা
এবার কি করলেন? এবার জটিলাচরণ করিয়া বন্ধন,
জটিলা চরণ করিয়া বন্দন,
জটিলাচরণ করিয়া বন্ধন,
জটিল চরণ করিয়া বন্দন,
ওগো চলে আসো।
ওসরে দেখিল বেলা,
দেখিল বেলা,
কতরে কইল বেলা, কতরে কইল
ওসরে দেখিল বেলা।
দেখিল বেলা,
বেলা,
এবার জটিলাচরণ করিয়া বন্ধন,
জটিলা চরণ করিয়া বন্দন, সাজিল বরণ ডালা,
চলিল সকল বালা, সকল বালা।
সাজিল বরণ, সাজিল বরণ ডালা, সাজিল বরণ ডালা,
সাজিল বরণ ডালা। বলি চলিল রে রাধা রানী চলিল রে।
চলিল রে, এ রাধারানী চলিল রে।
আরে সূর্য পূজা দেবে বলে রাধা রানীর চলিল।
সূর্য বোঝাই যাবে বলে রাধারানী চলিল রে।
আরে সূর্য পূজায় যাবে বলে রাধা রানী, আরে সূর্য পূজায় যাবে বলে, আরে সূর্য পূজায় যাবে বলে সাজালো বরণ ডালা।
রাধারানী চলিল রে, এ রাধারানী চলিল রে।
এবার সমস্ত সখীগণ মিলে এবার বনে আসছেন। হরিবল, সবাই চলে এসো। হরিবল, মায়েরা একটা উলুধ্বনি দাও।
সূর্য পূজার পরে।